মানুষ যেমন ফুলের মতো অনেক বেশি সুন্দর হয়, ঠিক তেমনি কাটার মতো বিষাক্তও হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই এরকম একটা সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো লাগে বলেন? মাছেদের খাবার দেওয়া দেখে আমারও ক্ষুধা লেগে গেল, তাই দৌড় দিয়ে চলে আসলাম মুসলিম রেস্টুরেন্টে। এটা কিন্তু মিনি চাইনিজ রেস্টুরেন্ট, দেখি সেরকম মনে হচ্ছে, আমার তো একটুও মনে হয়নি। তাই চট করে মেনুটা নিয়ে নিলাম দেখার জন্য আসলে কি চাইনিজ নাকি। এখানে বরাবর যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর মতোই ডাল ভাজি পরোটা সবই পাওয়া যাচ্ছিল। চিন্তা করলাম অত হিজিবিজি দিকে না যেয়ে শর্টকাটে একটা পরোটা নিব, সাথে হচ্ছে চা নিয়ে খাবারটা শেষ করব। তারপর আবার কেমন জানি একটু লজ্জা লজ্জা লাগছিল, এত বড় রেস্টুরেন্টে এসে, মানে মিনি চাইনিজ রেস্টুরেন্টে এসে যদি আমি চা দিয়ে পরোটা খাই কেমন হয় বলেন তো। তাই ভাবলাম একটা ডাল ভাজি নিই। অ্যাট লাস্ট ডাল ভাজি নিয়ে কিছুক্ষণ খেলাম, ভালো লাগছিল না তেমন একটা, তাই আবারও চলে গেলাম আমার চায়। চায়ের ভেতর পরোটা ডুবিয়ে খেতে আমার যে কি ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ বলেন তো? সকালে যত যত রাজভোগী হোক না কেন আমার এই চা পরোটাই সবচাইতে বেস্ট অ্যান্ড বেটার মনে হয়। আর তাদের চাটা ছিল একদম 100-100। এরপর চলে যেতে হলো সোজা হাসপাতালে। দুই হাতে দুইটা লম্বা লম্বা সিরিজে 2-3 বোতল রক্ত দিয়ে চলে যাচ্ছি এখন মেট্রো স্টেশনের দিকে। কি যে হুড়োহুড়ি করতে পারি আমি, আমাকে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। ট্রেনের মধ্যে এই বাবুটাকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, মানে ও ঘুরে ঘুরে গান করছে আর খেলছে, এত ভালো লাগছিল। আমারও ইচ্ছা করছিল যে আমিও ওর সাথে ঘুরে ঘুরে একটু গান করে নিই। চলে আসলাম সোজা নিউ মার্কেটে। নিউ মার্কেটে এসে এই মামাটাকে দেখছিলাম। মামাটাকে আমি প্রায়ই দেখি, উনি খুব মজাদার পিঠা তৈরি করে। আচ্ছা, এখানে একটা এনবি আছে, কারণটা হচ্ছে উনি যে মজাদার পিঠা তৈরি করে এটা কিন্তু আমি শিওর না। মানুষের খাওয়া দেখে আমার কাছে মনে হয়েছে অবশ্যই উনি মজাদার পিঠা তৈরি করে, আর নয়তো এত মানুষ প্রত্যেকদিন লাইন ধরে কেন খাবে বলেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা অনেক মেয়েরাই কিন্তু এই চিতই পিঠার যে মেন ডোটা এটা তৈরি করতে পারি না, মানে এই পিঠাটা তৈরি করতে পারি না, যার কারণে রস পিঠা তৈরি করার সময় বাইরে থেকে এই ডোটা তৈরি করে আনতে হয় বা তৈরি করিয়ে আনতে হয়। কিন্তু এই মামাটা খুব সুন্দর করে সেটা তৈরি করে যাচ্ছিলেন, আমার কাছে দেখে খুবই ভালো লাগছিল। তবে ব্যাপারটা এমনও হতে পারে যে বাসা থেকে তার কেউ সাহায্য করছে এই ডোটা তৈরি করার জন্য। তবে যাই হোক না কেন মামার পিঠা অবশ্যই ভালো হবে। তো আমি ভাবছিলাম যে দুপুর হয়ে গেছে, আমিও কি একটা পিঠা আজকে খেয়ে নিব নাকি। তারপর রাস্তার অবস্থা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম, মনে হলো যে না, এই পরিবেশে দাঁড়িয়ে অন্তত দুপুরের খাবারটা খাওয়া যায় না। তবে খুব ভালো পরিবেশেও যায়নি, তবে আমার কাছে ভালো লাগে এমন একটা পরিবেশে গেছিলাম, সেটা হচ্ছে টিএসসিতে। টিএসসির একদম ঠিক গেটের মুখেই কিন্তু এরকম খিচুড়ি সেল হয়, মাত্র 45 টাকায় আপনি প্যাকেজ পাবেন, দুইটা চপ থাকে, সাথে হচ্ছে খিচুড়ি থাকে। আমার মতো মানুষের জন্য এনাফ খিচুড়িটা। একটা চিকেন চপ ছিল আর একটা হচ্ছে ডিম চপ মেবি। ডিম খুঁজে পেতে যেমন কষ্ট হবে, চিকেন খুঁজে পেতেও ঠিক তেমনি কষ্ট হবে। তবে ভিতরে পর্যাপ্ত পরিমাণে আলুর ভর্তা ছিল।
আর খিচুড়ির সাথে আলুর ভর্তা হলেই কিন্তু জমে যায়। তো খাবারটা শেষ করে আমি চলে আসলাম এক কাপ চা খাওয়ার জন্য। আজকে র চাই খাবো, কারণ মনে হচ্ছিল একটু গ্যাস্ট্রিকের প্রবলেম করছে। তো চাটা নিয়ে কতক্ষণ আপনাদের জন্য একটু ফটো সেশন করে নিলাম, আর তারপর মনে হলো যে একটু সিনেমাটোগ্রাফি করে ফেলি। আমার দ্বারা আসলে এসব মনে হয় না সম্ভব। তো যাই হোক, চাটা খেতে খেতে ভাবছিলাম যে মেট্রো স্টেশনে যাব নাকি আরও টুকটাক কিছু কাজ করে নিব। তারপর মনে হলো না, আজকের জন্য এতটুকুই কাফি। তো নতুন একটা সং এসেছে কিন্তু কাফি, আমি কাফি, গানটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কে কে শুনেছেন? আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে গান মানে যেই উদ্দেশ্য করা হয়েছে সেটা উদ্দেশ্যটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এটা কিন্তু আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদ, দেখে ভালোই লাগছিল। বাসার পথে রওনা হয়ে ফার্স্টেই চলে গেলাম আমার শপে। এই হচ্ছে আমার শপ। দেখে কিন্তু আপনারা অবাক হচ্ছেন না, এটা আবার শপ হয় কীভাবে? আসলে মাত্রই শপটা আমরা নিয়েছি এবং চিন্তা করছি এটাকে কীভাবে ডেকোরেশন করা যায় এবং কিভাবে এটা পরিপাটি করে সাজানো যায়, কোথায় কি রাখবো, কিভাবে সাজাবো, অনেক কিছু। আর এখন অলরেডি আমার সব ওপেনিং হয়ে গেছে, ইনশাল্লাহ খুব সুন আপনাদের সাথে এটা শেয়ার করব। যেহেতু এই ভিডিওটা একটু আগে, যার কারণে আমি ওই সময়টাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। এরপর রিক্সা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। ওই যে দেখেন আকাশে কি সুন্দর একটা চাঁদ মামা উঠেছে। এখন কিন্তু সাকিব খানের চাঁদ মামা গানটা অনেক বেশি ভাইরাল, তাই না বলেন? কি জানি বলে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি কেটে জানারে, এই ধরনের কিছু। তবে যাই হোক না কেন, গানটার মধ্যে কিন্তু একটা ক্রিঞ্জ আছে, শুনতে বেশ ভালো লাগে। সো আমি বারবার চাঁদটাকে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এই গাছপালার জন্য খুব ভালোভাবে নিতে পারছিলাম না। বাসায় এসে পেয়ে গেলাম এক্স বক্স, ভাবির ভালোবাসা। ভাবি এখানে মাছ মাংস ভাজি সবই দিয়ে দিয়েছে। খুশিতে জামাই বউ মিলে একটু হাত ধরে নাচানাচি করে নিলাম। ওয়েট এ মিনিট, এটা অনেক আগের ভিডিও, এমনি অ্যাড করেছি। সো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।